আমি কিন্তু রিডিম করছি আমার কোডটা। এখন আমি আমার মেল বক্স চেক করে দেখবো যে এখানে কি দিছে। তো এখানে দেখতেই পারতেছেন যে আমার এখান থেকে একটা বান্ডিল কিন্তু এসে গেছে। ওরে মাদার টাঙ্কি, বান্ডিল অলরেডি আমার কাছে আছে, কে থেকে দিছিল, মানে এটা থাকা আর না থাকা সমান কথাই, এটা দেওয়া না দেওয়া সমান কথা। যাই হোক, যাদের কাছে নাই তো তারা কিন্তু ওই জিনিসটা নিতে পারো। আর রিডিম কোডটা কি হবে সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, যেহেতু আমার কাছে আছে, মানে এফ টোকেন পেলাম, আর যাদের কাছে নাই তাদের জন্য এটা সুবিধাজনক হলো। আর রিডিম কোডটা হচ্ছে, আমি কিন্তু একটা শর্ট ভিডিও আপলোড করছি, সেখানে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি পেস্ট করতেছি রিডিম কোডটা, দেখো S14T4JYNTC5K, এটা হচ্ছে রিডিম কোড। তোমরা এই কোডটা অবশ্যই খেয়াল করো এবং তাড়াতাড়ি রিডিম করে নাও, লেট করলে কিন্তু হবে না। যাদের কাছে বান্ডিলটা নাই তোমরা অবশ্যই বান্ডিলটা নিয়ে নাও এখনই।